তাইওয়ানের পার্লামেন্টে তুমুল হাতাহাতিতে জড়িয়েছেন আইন প্রণেতারা। স্থানীয় সময় শুক্রবার একটি আইন সংস্কার নিয়ে মতবিরোধের জেরে সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা। ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এমনটি জানিয়েছে। দেশটির পার্লামেন্টে সংস্কার প্রস্তাব নিয়ে চলা কয়েক দফা বিতর্কের মধ্যেই বিরোধী দল ও সরকার দলীয় এমপিরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। একে অপরের সাথে ধস্তাধস্তি এবং কিল ঘুষিও মারেন তারা। এমনকি নতুন সংস্কার প্রস্তাব নিয়ে পার্লামেন্টে ভোট শুরুর আগে কক্ষের বাইরেও কিছু আইন প্রণেতা একে অপরের সঙ্গে ধাক্কাধাক্কি চিৎকার করেছেন। এ ঘটনায় ডিপিপি এক আইন প্রণেতা মাথায় আঘাত পেয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। তাইওয়ানের নবনির্বাচিত প্রেসিডেন্ট লাই চিং তের দায়িত্ব নেয়ার কয়েকদিন আগে এমন ঘটনা ঘটল। গেল জানুয়ারিতে প্রেসিডেন্ট নির্বাচিত হন লাই।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।